আবারও ডাবের লাইভ ভিডিও নিয়ে আপনার সাথে হাজির হলাম। যারা সরাসরি বাগান থেকে ডাব নিয়ে ব্যবসা করতে চান তারাই একমাত্র আমাদের সাথে যোগাযোগ করুন। সরাসরি লাইভের মাধ্যমে আপনারা ডাবের কোয়ালিটি দেখুন।
ঠিক আছে ঠিক আছে, আয় তোর দরকার হবে না। কুসুম ভাইয়ের ওসরের নম্বর কত দিস?
আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এটা ব্যবসা করতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দ্রাবাদ মেস রাজু এন্টারপ্রাইজ।
আপনার এটা কেমন কি হয়েছে এখন সিনাজ গিয়াটা?
ভালো মানের ডাব নিয়ে ব্যবসা করতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করে দিয়ে থাকি, তাই আমাদের ডাবগুলোর কোয়ালিটি থাকে এবং যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি ডাবের লাইভ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। এই ভিডিওটা আপনার সম্পর্কে বুঝতে পারবেন আমাদের এখানে ডাবের কোয়ালিটি কেমন হবে। আমরা যেহেতু বাগান থেকে ডাবগুলো সংগ্রহ থাকে, তা আমাদের বিভিন্ন পয়েন্টে মালগুলো থাকে, একই জায়গা থেকে এক এক মাল উঠে থাকে। গাড়ি লোড হচ্ছে, আপনারা দেখে শুনে আমাদের থেকে ডাব। আমাদের ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দ্রাবাদের মেসেজ রাজু এন্টারপ্রাইজ। যারা সরাসরি বাগান থেকে ডাব নিয়ে ব্যবসা করতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমি একবার কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি ডাবের লাইভ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ লাইভের সাথে থাকুন, তাহলে বুঝতে পারবেন ডাবের কোয়ালিটি কেমন হবে। দেখুন আমাদের গাড়ি লোড হচ্ছে।
আমরা সরাসরি ডাবগুলা গাছ থেকে সংগ্রহ করে থাকি, তাই আমাদের ডাবের কোয়ালিটি থাকে ফ্রেশ, বাসি পচা কোনো মাল আমাদের থাকে না। যারা ভালো মানের ডাব নিয়ে ব্যবসা করতে চান, তাজা মাল নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন।
ভাই তখন ভাই কত হয়েছে?
দুশো চৌত্রিশ
দুশো চৌত্রিশ, ছত্রিশ নাকি চৌত্রিশ?
Three four. আমাদের গাড়ি লোড হচ্ছে, আপনারা সম্পূর্ণ লাইভটুকুর সাথে থাকুন। আমরা সরাসরি ডাবগুলো বাগান থেকে সংগ্রহ করে থাকি, তাই কোয়ালিটি থাকে ফ্রেশ এবং টাটকা। সরাসরি লাইভে ডাবের লাইভ ভিডিওর সাথে থাকুন। আমাদের গাড়ি লোড হচ্ছে, গাড়িটা যাবে বর্তমানে কক্সবাজার। সারা বাংলাদেশে আমরা ডাব সেল করে থাকি, তবে কুরিয়ারের মাধ্যমে আমরা সেল করি না। যারা সরাসরি পিক আপে ডাবগুলো নিতে পারবেন তারা একমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন।
চলতে হচ্ছে হ্যাঁ।
এখনকার মতো এতটুকুই। আবার কিছুক্ষণ সময় অপেক্ষা করেন, আবার লাইভে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।